আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিকের জিডি পদের মাঠ কার্যক্রম সম্পর্কে।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
তো আপনারা সকলে অবগত আছেন যে এমওডিসি সৈনিকের মাঠ কার্যক্রম কিন্তু ষোলো তারিখ শুরু হয়ে গেছে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ থেকে শুরু হয়ে গেছে। ষোলো তারিখ মূলত আর্মোরার ট্রেডের মাঠ হয়েছে, সতেরো তারিখ করণিক ট্রেডের এবং আঠারো তারিখ থেকে জিডি ট্রেডের মাঠ কার্যক্রম কিন্তু শুরু হয়েছে। তো প্রার্থী বেশি থাকার কারণে, অর্থাৎ জিডি ট্রেডে আবেদনকৃত প্রার্থীর সংখ্যা বেশি হওয়ার কারণে মূলত মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হতে বেশ কয়েকদিন সময় লাগবে, অর্থাৎ জিডি ট্রেডের মাঠ মূলত একদিনে সম্পন্ন হবে না। যেমন করণিক বা আর্মোরার ট্রেডে প্রার্থীর সংখ্যা তুলনামূলক কম থাকার কারণে কিন্তু দুইটা ট্রেডের মাঠ দুই দিনে সম্পন্ন হয়ে গেছে। তবে জিডি ট্রেডে আবেদনকৃত প্রার্থীর সংখ্যা বেশি, এই জন্য মূলত অনেকদিন সময় লাগবে। অর্থাৎ যে সকল জেলার প্রার্থীরা আবেদন করেছিলেন সকল জেলার মাঠ কিন্তু একদিনে হওয়া সম্ভব না, এই জন্য কিন্তু পর্যায়ক্রমে মেসেজ আসতেছে। অর্থাৎ আঠারো ফেব্রুয়ারি আজকে থেকে মূলত জিডি ট্রেডের মাঠ কার্যক্রম শুরু হয়ে গেছে। তো পর্যায়ক্রমে অনেকে কিন্তু মেসেজ পাচ্ছেন মাঠে যাওয়ার জন্য। তো যে সকল জেলার প্রার্থীরা এখনও মেসেজ পাননি একটু অপেক্ষা করেন, জিডি ট্রেডের সকল জেলার প্রার্থীরাই মূলত মেসেজ পাবেন, অর্থাৎ যারা যারা আবেদন করছেন সবাই মেসেজ পাবেন। হয়তোবা প্রত্যেক দিন খুব অল্প কিছু জেলার মাঠ হচ্ছে প্রার্থীর সংখ্যা বেশি হওয়ার কারণে, এজন্য মূলত একটু দেরি হচ্ছে। তো সিরিয়াল অনুযায়ী মূলত মেসেজ আসবে। যে সকল জেলার মেসেজ এখনও আসেনি আপনারা একটু অপেক্ষা করেন, সময় মতো প্রত্যেকটা জেলার কিন্তু মেসেজ চলে আসবে, সেজন্য টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই।